হয়নি। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তোমার যিনি স্রষ্টা তার নামে তুমি পড়ো, তার নামে তুমি শিখো, তার নামে তুমি জ্ঞান অর্জন করো। এর অর্থই হলো এই, প্রকৃত শিক্ষা হলো সেটা যেই শিক্ষার মাধ্যমে রবকে জানা যাবে, যেই শিক্ষার মাধ্যমে রবকে চেনা যাবে, যেই শিক্ষার মাধ্যমে রবকে বোঝা যাবে, যেই শিক্ষার মাধ্যমে রবকে মেনে চলা যাবে, সেই শিক্ষার কথাই কোরআন বলেছে। কোরআন শুধু গরু ছাগলের মতো শিক্ষার কথা বলে না। দ্বিতীয়, আফসোসের সাথেও বলতে হয়, আমাদের দেশে যে শিক্ষা নেই, ইসলামী শিক্ষা নেই এমন কথা বলার সুযোগ নেই। অগণিত অসংখ্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান, অসংখ্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান, কলেজ ইসলামিক স্টাডিজে পড়ালেখার সুযোগ রয়েছে, আলিয়া মাদ্রাসা যেগুলি রয়েছে সেগুলিতেও ইসলামী শিক্ষার সুযোগ রয়েছে, এবং অগণিত অসংখ্য কওমি মাদ্রাসা যেগুলি রয়েছে সেগুলিতেও ইসলামী শিক্ষার সুযোগ রয়েছে। কিন্তু আফসোসের সাথে বলতে হয়, এমনই ইসলামী শিক্ষা, এই ইসলামী শিক্ষা একাধিক রোগে আক্রান্ত। প্রথম রোগ হলো এই ইসলামী শিক্ষা শিখেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চেনা যায় না, আল্লাহকে জানা যায় না, আল্লাহকে বোঝা যায় না। বলবেন কেমনে? একজন মানুষ এই লাইনে ইসলামী শিক্ষা অর্জন করতে করতে সর্বোচ্চ ডিগ্রি হলো, একদিকে একাডেমিক ডিগ্রি হলো পিএইচডি, অপরদিকে ডিগ্রি হলো ইফতা। তিনি পিএইচডি অর্জন করছেন, মুফতিও হয়ে যাচ্ছেন। যদি বলা হয় ওই চোদ্দ শত বছরের আগের একটি প্রশ্ন তাকে দেওয়া হয়, আইন আল্লাহ, আল্লাহ কোথায়? তিনি তার জবাবে বলে ফেলবেন, আল্লাহ সর্বত্র বিরাজমান। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একটু ভেবে দেখুন, সর্বোচ্চ পর্যায়ের শিক্ষা, ইসলামী শিক্ষা অর্জন করার পরও যদি এই জ্ঞান হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বসত্তায় সর্বত্র বিরাজমান, তাহলে এই শিক্ষার মূল্যায়নটা কি হতে পারে? ডিগ্রি নিলাম সর্বোচ্চ, কিন্তু এখনো আল্লাহকে চিনতে পারলাম না। তাহলে এই দিনী শিক্ষা কি? কেনই এই দিনী শিক্ষা অর্জন করার পরও একজন মানুষ শিরকে লিপ্ত হবে না?
অথচ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ, চোদ্দশত বছর আগের কথা স্মরণ করুন। ঈমান যাচাই করার জন্য, ইমানদার কিনা পরীক্ষা করার জন্য একজন অসহায় রাখাল মেয়ে, কাজের মেয়ে, যে পড়ার সুযোগ পায়নি, পিএইচডি তো দূরের কথা, ইফতা তো দূরের কথা, কোন শিক্ষা প্রতিষ্ঠানের আঙ্গিনাও যে পা রাখার সুযোগ পায়নি, এমন একজন শিক্ষা অবহেলিত মেয়ে, রাখাল মেয়ে, তাকে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমান পরীক্ষার জন্য জিজ্ঞাসা করলেন, আইন আল্লাহ, ও মেয়ে তুমি বলো আল্লাহ কোথায়? ওই অবহেলিত শিক্ষা বঞ্চিত রাখাল মেয়ে জবাব দিয়ে বসলো, আল্লাহু ফিস সামা, আল্লাহ ঊর্ধ্বে রয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে শিক্ষার মূল্যায়নটা কোন পর্যায়ে পৌঁছে গেছে একটু নিজে ভাবুন। শিক্ষার অবস্থাটা কোন পর্যায়ে পৌঁছে গেছে। এজন্যই বলছিলাম, আমাদের দেশে একদিকে আমরা বলবো আজকে জাতীয় শিক্ষা কার্যক্রমে ইসলামী শিক্ষার পর্যায়ক্রমে হারিয়ে যাচ্ছে, নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে, আবার যা রয়েছে সেটাকে গোজামিল দিয়ে উপস্থাপন করা হচ্ছে। অপরদিকে বহু শিক্ষা প্রতিষ্ঠান থাকলেও সেখানে দিন শিক্ষা দেওয়া হয়, ইসলামের উপর পিএইচডি অর্জন করা হয়, ইফতা ডিগ্রি পর্যন্ত নেওয়া হয়, কিন্তু এত কিছুর পরেও যদি জিজ্ঞাসা করা হয় আল্লাহর বিষয়, কারণ ঈমানের প্রথম রোকন হলো আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরি ওয়া শাররিহি। ঈমানের প্রথম বিষয় হলো আল্লাহর প্রতি ঈমান। এত ডিগ্রি অর্জনের পরেও যদি আপনি তাকে প্রশ্ন করেন আল্লাহ কোথায়, তিনি উত্তর দিয়ে দেন এমন একটি মূর্খতাপূর্ণ উত্তর, যে উত্তরকে চোদ্দশত বছর পূর্বেই দাফন করেছেন। এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কোথায় তা জানি না, যদি বলে কোথায়, তেরোশত বছর পূর্বে ওই বিষয়ে তিনি ফতোয়া জারি করলেন। তিনি বললেন, যেই ব্যক্তির শিক্ষা নেই, যেই ব্যক্তির জ্ঞান নেই, সে বলে যে আল্লাহ কোথায় তা জানি না, আল্লাহ সর্বত্র বিরাজমান, বা এই ধরনের বিশ্বাস পোষণ করে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বললেন, ফাকাদ কাফারা, সে কুফরিতে রয়েছে, তার মাঝে ঈমান এখনো আসেনি। কেন?
লিআন্নাল্লাহ তাবারাক ওয়া তাআলা ক্বাল আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং নিজেই বলেছেন দয়াময় আল্লাহ তিনি হলেন আরশের উপরে সমুন্নত। সুবহানাল্লাহ। এরপরেও যখন কোনো মানুষ বলে আল্লাহ কোথায় জানি না, আরশে থাকলেও আরশ কোথায় জানি না, অথবা আল্লাহ সসত্তায় সর্বত্র বিরাজমান,
পোষণ করে তেরোশত বছর পূর্বে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাকে কুফরি ফতোয়া দিয়ে স্পষ্ট করে দিয়েছে।